স্ত্রীর মোহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন, এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান।
সাড়ে সাতাশ হাজার টাকা মহাদান বাদ ছিল, তিরিশ হাজার টাকা দিছি।
মারহাবা, নারায়ে তাকবীর। আপনি কি বোনের হক দিছেন?
বোনের হক দিয়ে বোনের চিকিৎসাও করছি।
কি দিছেন? মানে কোন রকম লামসাম কিছু টাকা পয়সা বুঝাই দিয়ে বলছেন ঠিক আছে দাবি দাবার রাখো না, এটা
না, বলেছে জমি যা পাশে উনি হক দেওয়ার পরেও আর চিকিৎসা করছি।
বোনে কতটুকু পায় বলেন তো?
দুই ভাইয়ে দুই বোনে এক ভাই।
দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝাই দিছি, এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ। কথা তো ও বোনরা আসছে এখানে, সাক্ষী আছে উপস্থিত, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। আমি এখন একটু কিছু পুরুষ দেখতে চাই, বীর পুরুষ যারা এই এলাকার মানুষ, অন্যরা তাদেরকে চিনে, এবং দাঁড়ায়া বলবেন আমি আমার বোনের হক পাই পাই করে বুঝাই দিছি, এরকম বীর পুরুষ থাকলে দাঁড়ান কেউ, তাদের পুরস্কার দেব। বলেন, শুধু বললে হবে না, সাক্ষী লাগবে। আসেন এদিকে আসেন চাচা। কই আপনি মাদ্রাসার প্রিন্সিপাল? আপনার বাবা মা কেউ মারা গেছেন? আল্লাহ ওনাদের প্রতি রহম করুক। তো আপনি ওনাদের মারা যাওয়ার পরে আপনার বোনের হক দিছেন কয়জন?
দুই বোন
ভিডিও হচ্ছে, আপনার বোনরা কিন্তু শুনবে আর সব মানুষও শুনতেছে।
আসছে,
কথা তো ও বোনরা আসছে এখানে, সাক্ষী আছে উপস্থিত, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ। কয়জন বোন?
দুই বোন।
লামসাম কিছু দিয়া মিটমাট করছেন
মানে বোনেরা ঠিকঠাক ভাবে দেওয়া হয়েছে, তারা উমরা করতে গেছিল আর কি টাকাটুকু নিয়ে।
না ঠিকঠাক মতো দিছেন? মানে ঠিকঠাক মতো দিছেন, তারা সাথে ওমরা করছে, তাদেরটা তারা পুরা দিছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই পুরস্কার কই? আর স্ত্রীর মোহর যা ধার্য করা হয়েছে সবটুকুই পরিশোধ করছেন, এরকম বাপের পুত মায়ের পুত যারা আছেন তারা দাঁড়ান। আপনি এদিকে আসেন বাবাজি, এদিকে আসেন। আপনি তো মোহর ধরছেন পাঁচ টাকা সে আমলে, এদিকে আসেন। সবাই না, আমি যারে বলি সে উনি আসুক। ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি কি বোনের হক দিছেন?
জি জি, বোনের হক দিয়ে বোনের চিকিৎসাও করছি।
কি দিছেন? মানে কোন রকম লামসাম কিছু টাকা পয়সা বুঝাই দিয়ে বলছেন ঠিক আছে দাবি দাবার রাখো না, এটা
না, বলেছে জমি যা পাশে উনি হক দেওয়ার পরেও আর চিকিৎসা করছি।
বোনে কতটুকু পায় বলেন তো?
এই প্রায় দুই বোনে বেশি পায় না, জমা দিতে নাই আমার।
না মোট সম্পদ থেকে কতটুকু পায় জানেন?
হ্যাঁ,
ভাইয়ে যা পায় বোনে তার কতদূর পায়?
দুই ভাইয়ে দুই বোনে এক ভাই।
হ্যাঁ, ভাইয়ে যা পায় বোনে তার অর্ধেক পায়। তো অর্ধেক দিছেন ঠিক মতো?
হ্যাঁ, অর্ধেক পায়। জি, আল্লাহ রহমত দিয়ে দিচ্ছি।
কয় ভাই আপনারা?
আমরা তিন ভাই।
মাশাআল্লাহ, বাবাজির অনেক বয়স হয়েছে, সিনিয়র মানুষ, আপনার বোনরা আপনি দিছেন হক। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুক, আল্লাহ আপনাকে দিনের পথে আরো বেশি অবিচল থাকার তৌফিক দান করুন, আমিন।
ইনশাআল্লাহ দিছি বাবা,
আমরা আপনাকে গুনাহ মাফের উপায় বইটা হাদিয়া দিলাম, আপনার এই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ, এটা আপনার হাদিয়া।
আলহামদুলিল্লাহ।
কই আমাদের প্রিন্সিপাল সাহেব কই? আসেন।
প্রিন্সিপাল সাহেব কই? মাশাআল্লাহ, আপনাকে আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ বই ইসলামী আকীদা এই বইটা উপহার দিলাম, আপনার এই ভালো কাজের স্বীকৃতি স্বরূপ। কই মোহর দেন না পাবলিক কই?
জি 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 স্যার, আমি সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি আপনি?
সাড়ে সাতাশ হাজার টাকা মহারণার বাদ ছিল, তিরিশ হাজার টাকা দিচ্ছে।
মারহাবা, নারায়ে তাকবীর।
মহারণা দেওয়ার পরে দেখা করছি
মোহর কত দর ধরছিল?
সাড়ে সাতাশ,
কত বছর আগের বিয়ে?
পাঁচ চার উনিশশো অষ্টানব্বই।
পাঁচ চার উনিশশো অষ্টানব্বই। যুবক পোলাপান, ভালোবাসার ট্রেনিং নাও, এগুলো মেড ইন জাপান ভালোবাসা। তোমাদের মতো তোমাদের মতো মেড ইন চায়না দুই নম্বর ভালোবাসা না। ইটিস পিটিস দুই নম্বরই করবার ভালোবাসা, রিয়েল ভালোবাসা হলো এগুলা, দুই নম্বর পথ না। মাশাআল্লাহ, একেবারে বিয়ের তারিখ এরকম কড়কড়া মুখস্থ করে দিয়েছে। আপনি কি এটা জিকির করেন নাকি মাঝে মধ্যে?
না না না, মুখস্থ আমার সব আমার মুখস্থ আছে।
মানে এত সুন্দর কড়কড়া বলে দিলেন, মাশাআল্লাহ।
আমি আমি সব মুখস্থ। আমার এই পাশে মাদ্রাসায়
বাবাজি খুব ভালো লাগলো। তো আপনি মেয়েদের ইয়া স্ত্রীর মহারণা দিয়েছেন কতদিন পরে বিয়ের?
বিয়ে যে জায়গায় বিয়ে পড়ার আগেই দিয়ে দিছি আমি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকেই খুঁজছে বাংলাদেশ।
বিয়ে পড়ার আগেই।
যুবক পোলাপান, বিয়ে করে বাসর রাতে বোর হাতে পায়ে ধরে মাপ চাইবেন না এরকম ব্যাটাগিরি করবেন? এরকম ব্যাটাগিরি করবেন, মহর দশ লাখ বিশ লাখ ধরবেন, দশ টাকা দেওয়ার ক্ষমতা নেই, সব দুই নম্বরই করবেন না, যা পারবেন তা ধরবেন, বুঝেন নাই? আর মেয়ের বাবারাও শুনে রাখেন, মহর এক গাদা ধরলে বিয়ে টিকে না, মহর একটু সহনীয় করবেন, সহনীয়। এই পোলাপানগুলো ঠিক ঠিক চিল্লানি দেখে একটু বুঝেন, মায়া করেন। হ্যাঁ, মেয়ের বাবারা বুঝতেছেন, মহর এক গাদা হলে শান্তি হয় না বাবা। পঞ্চাশ লাখ টাকা মহর হয়, দুই দিন পরে ভেঙে যায়। এই যে সাতাশ হাজার টাকার বিয়ে কত বছর টিকছে?
আসিল ছাব্বিশ চব্বিশে
আছেন এখন হয়তো কত বছর হইলো?
বেঁচে থাকা বন্ধু ছাব্বিশ
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ বছর।
ছাব্বিশ চলছে।
তাহলে ছাব্বিশ বছর চলছে সাতাশ হাজার টাকায়। হ্যাঁ মাশাআল্লাহ। তাহলে মেয়ের বাবারা এক গাদা মহর ধরলে টিকে না বাবারে, বহু মহ বিয়ে পঞ্চাশ লাখ চল্লিশ লাখ তিরিশ লাখ নাম কাস্তে ধরে, এগুলো ভাবসাব জাহির, দশ টাকাও দেয় না আপনার মেয়ের। এই চিটারের নামটা কি, মানেটা কি? অনেকে মনে করে মহরটা হলো বিয়ের রক্ষা কবচ, ভুল। আগে থেকে চিন্তা করতেছেন বেশি করে মহর ধরবো যান ছেলে আমার মেয়েকে ছাড়তে না পারে। যেই ছেলে ছাড়বে কুলাঙ্গার, ও দশ কোটি থাকলেও ছাড়বে। অতএব এ সমস্ত দুই নম্বর চিন্তা করবেন না। বাবাজি আপনি এত সুন্দর কাজ করেছেন, আপনাকে আমি
আপনার ওয়াজ আমি মোবাইলে শুনেছি, আজকে নতুন দেখলাম। থাকি বগুড়ায়, আমি এপাশে একটা মাদ্রাসা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের। বাবাজি আপনি আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাইয়ের লেখা বই যে আফসোস রয়েই যাবে, এই বইটা আপনাকে আমরা হাদিয়া দিলাম। অনেক শুকরিয়া, আল্লাহ আপনাকে সুখী জিন্দেগি রাখুক, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, দোয়া রইল।
সালাম আলাইকুম, সবাইকে দোয়া রাখবেন।
জি জাযাকুমুল্লাহ খায়ের।
কই মহারণার আরেকজন কে নতুন বিয়ে করবে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি মহারণা দিয়ে দিচ্ছেন বউয়ের?
হ্যাঁ, দিয়ে দিছি।
কি দিছেন মহারণা?
মহারণা টাকা দিয়ে দিছি, পঞ্চাশ হাজার টাকা।
কত টাকা? আবার পরে আবার পরে ফুসলা ফাসলা নিয়ে নিছেন?
না না, বিয়ে পড়ানোর সময় সঙ্গে সঙ্গে মেয়ের বাবার হাতে দিয়ে,
নেন নাই? মেয়ে ও আপনার ওয়াইফ টাকা কি করছে সত্যি সত্যি বলেন।
মেয়ের বাবাকে দিছি, সে ওনাকে দিছে, উনি স্বর্ণ কিনছে।
গুড, মাশাআল্লাহ। পরে আবার সেই স্বর্ণ বেঁচে ফেলছেন?
না, আলহামদুলিল্লাহ আছে, বিয়ে করছি এক বছর।
আছে তো। ও এক বছর হয়েছে, এখনো সুযোগ পান নাই।
না, বাইরে আসলাম।
খবরদার, অনেকে স্ত্রীর স্বর্ণ টর্ণ কিনে দেয়, এরপরে যাওয়ার আবার যখন দরকার হয় বিদেশ যাওয়ার সময় বলে দাও কত স্বর্ণ হয়ে যাবে বেঁচে ফেলি।
না, আলহামদুলিল্লাহ।
এইসব চিটারি করা যাবে না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম আপনার?
রুহুল আমিন,
রুহুল আমিন ভাই। কোথায় থাকেন? বাড়ি কই?
শিবগঞ্জ,
শিবগঞ্জ। কোন দেশে ছিলেন?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করো। কি করেন এখন আপনি?
এখন কৃষিকাজ, মানে সংসারী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা বই মুসলমানের নিসাব, এই বইটা দিলাম হাদিয়া, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কোন ভালো কাজের নিয়ত করছেন আর মন্দ কাজ ছাড়ার নিয়ত করছেন, এরকম দুইজন যুবককে আমি পুরস্কার দিব। এদিকে মহরের লোক আর কে আছে? আসলে তো পুরস্কার দিতে হবে। আসেন ভাই, কোথায়
বাড়ি এখানে
মহর যে দিছেন, কোন সাক্ষী আছে এখানে এই মাহফিলে?
আছে,
কে আছে সাক্ষী? দিয়ে বাইর করেন।
চাচা আছে, ভাস্তা আছে।
কই এই লোকের চাচা ভাতিজা কে? কি নাম আপনার?
মানিক,
মানিক ভাই। মানিক ভাইয়ের চাচা ভাতিজা কেউ আছেন এখানে? কই ভাতিজা কে? আপনি? উনি মহর পরিশোধ করছে, আপনি কেমনে জানেন? মাশাআল্লাহ, মজা করলাম, আপনারা এমনি বিশ্বাস করছি। জাযাকাল্লাহ খায়ের। কি নাম আপনার?
মানে মোহাম্মদ মানিক হোসেন।
মানিক ভাই। কত টাকা মহর ধরছিলেন?
তিন লাখ
তিন লাখ। পুরোটা দিয়ে দিছেন?
সব স্বর্ণ।
আচ্ছা, একটু বুঝার আছে আমার। আমাদের দেশে এই মহর পরিশোধের মধ্যে আরেক দুই নম্বরই আছে। দুই নম্বরতে কোনো শেষ নাই, বাঙালি বহুত ফাঁক ফোকর বাইর করে। এর ভিতরে আরেকটা দুই নম্বরই হলো যে কোন রকম লামসাম কিছু জিনিসপত্র দিয়া কাবিন নামে লেখা দেয় উসুল তিন লাখ। এই দুই নম্বরই আছে না নাই? খবরদার, কিয়ামতের ময়দানে সবগুলোর জন্য ধরা খাবেন। দুই নম্বরই মুসলমান করতে পারে না, যা উসুল সেটা উসুল, আন্দাজে করা যাবে না। যাক ভাই তিন লাখ টাকা উসুল দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ। আপনাকে আমার লেখা একটা দোয়ার বই হাদিয়া, জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ যুবকরা, দুইজন লোক লাগবে আমার। আস্তে আস্তে আস্তে। সুবহানাল্লাহ, আপনি মহর দিয়েছেন ঠিক মতো? মাশাআল্লাহ, ঠিক আছে, যান। এক মিনিট এক মিনিট এক মিনিট সবর। এই এই দুইজন দাঁড়াও আর এই একজন। হ্যাঁ বলেন, কি নিয়ত করছেন আপনি?
ভ্যালেন্টাইন্স ডে কে প্রমোট করে যে সমস্ত কোম্পানি, তাদের পণ্য কিনবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। মনোহর ভাই এই বই দিয়ে দেন তারে হাদিয়া। না এখানে আর আবার সময় লাগবে তো। আচ্ছা সে আচ্ছা জলদি আসেন। হ্যাঁ যুবক, আপনারা বলেন কে কি নিয়ত করছেন? যার নিয়ত যত ভালো হবে সে তত বড় পুরস্কার পাবে। নিয়ত কিন্তু এখন বানায় বানায় করা যাবে না। আমি বলছি আলোচনার মধ্যে যারা নিয়ত করছেন। হ্যাঁ বলেন। তা আমি তো এই ওয়াজ করি নাই আজকে, আমি বলছি আমি যে ওয়াজ করছি ওইটা নিয়ত। এই ওয়াজ থেকে কি শিখছেন? জি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আরে ভালোবাসার থেকে বিরত থাকলে বাঁচা যাবে, দুনিয়া চলেই তো ভালোবাসা দিয়ে, এটা কেমন কথা? ও হারাম সম্পর্কে তো দূরে থাকবেন, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেন ভাই ওনাকে বইটা দিয়ে দেন। হ্যাঁ ভাই আপনি বলেন কি নিয়ত করছেন বলেন। আসেন মাশাআল্লাহ, উনি কেবলার দিকে আর কখনো থুতু ফেলবেন না, এটা নতুন শিখছেন আজকে, মাশাআল্লাহ। চলে আসেন। আরেকজনকে মাদ্রাসা পড়েন, মাদ্রাসা না, মাদ্রাসা পড়া ছেলে পেলে দেবো না। মাদ্রাসা যারা তারা তারা কোরআন হাদিসের কথা এমনিই জানে। হ্যাঁ বলেন, বুঝতেছি না। কাছে আসেন, কাছে আসেন। কই মাশাআল্লাহ, এই নেন, এটা আপনার হাদিয়া। ভাই ওনারা দিয়ে দেন। হ্যাঁ নেন, এটা আপনার হাদিয়া। মাশাআল্লাহ। আসেন ভাই, আপনি কেবলার দিকে থুতু ফেলানো এইটা বুঝতে পারছেন। আব্বা আম্মা আছে আপনার? মাশাআল্লাহ, আপনাকে মা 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 এবং বাবা এই বইটা হাদিয়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ওয়ালাইকুম সালাম, বলেন কি নিয়ত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জুমার দিনের একটা আমলের কথা বলছি, পাঁচটা কাজ করলে প্রতি কদমে এক বছরের ইবাদতের সওয়াব পাওয়া যায়। পাঁচটা কাজ কি কি বলেন আবার? সকালে ঘুম থেকে আগে আগে উঠা, ফজর নামাজ জামাতের সাথে পড়া এক, গোসল করবো উত্তম ভাবে দুই, পায়ে হেঁটে মসজিদে আসবো তিন, ইমামের কাছাকাছি গিয়ে বসবো চার, অনর্থক কাজ কথা কোনো কিছু বলবো না, চুপচাপ থাকবো পাঁচ। এই পাঁচ কাজ করলে এক বছরের সওয়াব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি করেন আপনি? কিসের পড়েন? অনার্স পড়েন। আপনার জন্য উপযুক্ত বই আছে।